সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপিতে। আশা করি ভালো লাগবে। পুরোটা রেসিপি জুড়ে আমার সাথে থাকুন। আজকে আমি বানিয়ে দেখাবো খুব সহজেই সবজি দিয়ে ডিমের অমলেট।
যারা যারা প্রতিদিন একই স্টাইলে ডিম ভাজি খেয়ে বোরিং হয়ে গেছেন, আজকের এই সহজ রেসিপি তাদের জন্য।
আর অনেকের বাসায় বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে যদি আপনারা অমলেট বানিয়ে দেন বাচ্চাদেরকে, এত পরিমাণ সবজি দিয়ে একদমই বুঝতে পারবে না আর মজা করে খেয়ে আপনাদেরকে দেখাই আজকের এই রেসিপি আমি কি কি সবজি দিয়ে বানাচ্ছি।
তাহলে চলুন
আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, রসুন।
এখানে
এখানে আরও অনেক ধরনের সবজি অ্যাড করা যাবে, তবে আমি শুধু এই সবজিগুলো দিয়েই বানাবো।
আর
যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা কিন্তু চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিতে পারেন। তাহলে আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে আর আমার ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারবেন।
তো রেসিপিটি আমি বানাচ্ছিলাম রাতের খাবারের জন্য। তো বাসায় আমরা মাত্র দুইজন ছিলাম, দুইজনের জন্যই আমি বানাচ্ছি। তো আমি এখানে সবগুলো কেটে নিয়েছি। আর আমার লাগবে ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকে আমি ধুয়ে ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি, তারপর কুচি করে নিয়েছি। ধনিয়া পাতা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আর না দিলেও কোনো সমস্যা হবে না। তো ধনিয়া পাতাটাও আমি কেটে রেখে দিলাম। আর আমি এখানে ব্যবহার করব অলিভ অয়েল। আপনারা কিন্তু চাইলে রান্নার তেল ব্যবহার করতে পারেন, আর তেল ছাড়াও কিন্তু এই রান্নাটা রাতের বেলায় আমরা চাচ্ছিলাম যে হালকা পাতলা কিছু খাওয়ার জন্য, হেলদি হবে খাবারটা, তাই এখানে অলিভ অয়েল নিয়েছি।
করা যাবে।
তো লবণও নিয়ে নিলাম। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে একসাথে রেডি করে নেব, সাথেই থাকুন দেখার জন্য। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো অলিভ অয়েল দিয়ে দেব, দিয়ে ভালো করে হচ্ছে ব্রাশ করে নেব। আমি বেশি তেল দিইনি, অল্প পরিমাণের দিয়েছি। দিয়ে আমি হচ্ছে এখন পেঁয়াজগুলোকে দিয়ে দেবো প্যানে। আর পেঁয়াজটা নিচে দিচ্ছি কেন, দিলে হচ্ছে পেঁয়াজটা নিচ থেকে পুড়ে একটা গন্ধ বের হবে পেঁয়াজ আর রসুনের। আমি এখানে রসুনটাও দেবো, রসুন আর পেঁয়াজ নিচে দেবো, কারণ হচ্ছে নিচ থেকে পেঁয়াজ আর রসুনটা একদম ভাজা ভাজা হয়ে যাবে আর অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। খুবই ইজি একটা রেসিপি, আপনারা দেখলেই একবার দেখলেই বানিয়ে ফেলতে পারেন বাসায়। তো সবগুলো পেঁয়াজ আমি এভাবে বিছিয়ে দিয়ে দিলাম। আর তারপর আমি রসুনগুলোকে উপরে এভাবে ছিটিয়ে দেবো। পেঁয়াজগুলোকে চাইলে কিন্তু গোল গোল করেও কাটতে পারেন, আমি এভাবেই কেটে নিয়েছি। তারপর আমি এখানে টমেটোগুলো দিয়ে দেবো আস্তে আস্তে উপর থেকে সবগুলো। আর আমি এখানে টমেটো বেশি নিয়েছি, কারণ আমার বাসায় যে মুরব্বী আছেন ওনাকে ডক্টর বলেছেন বেশি টমেটো খেতে, তাই আমি টমেটোর পরিমাণটা বেশি করে দিয়ে দিলাম। আমার বাসায় যে মুরব্বী ওনার হচ্ছে রক্তশূন্যতা, ডাক্তার ওনাকে বলছেন মানে লাল জাতীয় যে কোনো খাবার বেশি বেশি খেতে, শাকসবজি। তাই আমি এই জন্য টমেটোর পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম। তারপর উপর থেকে এই যে ক্যাপসিকামগুলো আমি এভাবে গোল করে কেটে নিয়েছি, সবগুলো উপরে এইভাবে বিছিয়ে দিয়ে দিব। আর তারপর আমার লাগবে মেন যে উপকরণ, ডিম। তো ডিম আমি এভাবে একটা করে ভেঙে নিচ্ছি আর উপরে দিয়ে দিব, কারণ সবগুলো ডিম একসাথে ভাঙতে যাবেন না, তাহলে কিন্তু একটা ডিম নষ্ট হলে সবগুলো ডিম ফেলে দিতে হয়। তাই আমি একটা একটা করে ভেঙে নিই। তো ডিমগুলো ভেঙে আমি এখানে দিয়ে দিলাম। আর উপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি যখন টমেটো দিয়েছিলাম তখনও কিন্তু লবণ দিয়েছিলাম, কারণ টমেটোতে অনেক পরিমাণে লবণ লাগে। উপর থেকে দিলে হয়তো বা টমেটোর ভিতর পর্যন্ত পৌঁছাবে না, তাই আমি উপর মানে টমেটোর উপরেও লবণ দিয়েছিলাম, আবার লাস্টেও একটু লবণ দিয়ে দিলাম। তো এবার আমি উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আমার রেসিপিটা কিন্তু এখানেই শেষ। এখন শুধু অপেক্ষা করব ওভেনের ভেতর দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো।
আপনারা
আপনারা চাইলে চুলাতেও এই রেসিপিটা বানাতে পারবেন। তো আমি যেহেতু আমার হাতে টাইম আছে, ওভেনের ভেতর দিলে কিন্তু সময় লাগে একটু বেশি, তো টাইম আছে যেহেতু আমি দিয়ে দিলাম ওভেনের ভেতর, আস্তে আস্তে হতে থাক আর আমি অপেক্ষা করি। তো আমি একদম নিচে নামিয়ে দিছিলাম যেন নিচটা তাড়াতাড়ি হয়ে যায়, আর একটা ঢাকনা দিয়ে দিলাম। ভাবলাম যে ঢাকনা দিলে হয়তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি আবার আরেকটু উপরে লাল করে নিয়েছি। তো এই তো আমার রেসিপিটা একদমই কমপ্লিট। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা কিন্তু চাইলে বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। আর আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
কমেন্ট।
তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট। দেখেন কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। নিচটাও একদম মানে ভাজা ভাজা হয়ে গেছে। পুরোটা বাড়ি অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছিল এই রান্নাটা থেকে। আপনারা চাইলে কিন্তু বাসায় বানিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন, বাচ্চাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা রেসিপি। আর আপনারা চাইলে কিন্তু উপর দিয়ে একটু চিজ দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি মজা হবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী যেই কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।